আপনি কি জানেন আপনার জন্ম নিবন্ধন সনদ অনলাইন করা আছে কি না? আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনার জন্ম নিবন্ধন সনদ অনলাইন করা আছে কি না।
প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে e verify dot B D R I S dot gov dot B D এইটা লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে আপনারা ডেস্কটপ সাইট অন করে দিবেন। এরপর আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, তো খেয়াল করলে দেখবেন এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলেছে। তো আপনারা আপনাদের জন্ম নিবন্ধন সনদের নাম্বারটা দিয়ে দিবেন এবং নিচে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন। তার নিচে আপনারা একটা অঙ্ক দেখতে পারছেন, তো এই অঙ্কটা করে আপনারা নিচের ঘরটায় দিয়ে দিবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে নিচের দিকে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের জন্ম সনদটা আপনাদের সামনে শো করবে। অবশ্যই মনে রাখবেন, এখান থেকে যদি একপাশে বাংলা এবং একপাশে ইংলিশ শো করে তাহলে মনে রাখবেন আপনাদের জন্ম নিবন্ধন সনদটা অনলাইন করা আছে। আর যদি এখান থেকে শুধুমাত্র বাংলা শো করে অথবা কোনো কিছুই না আসে তাহলে বুঝবেন আপনাদের জন্ম নিবন্ধন সনদ অনলাইন করা নেই। এখন যদি আপনার জন্ম নিবন্ধন সনদটা আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে চান তাহলে উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডাউনলোডের মতো চিহ্ন এখানে ক্লিক করে দিবেন, তাহলে সাথে সাথে আপনাদের জন্ম নিবন্ধন সনদটা ডাউনলোড হয়ে যাবে।